তো অবশেষে চলে আসছি আমরা হচ্ছে এখন নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন ভিউটা কতটা সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর এবং এত সুন্দর ফিল পাইতেছি সেটা বোঝানোর মতো না। অনেক সুন্দর বাতাস, খুব সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াও।
ও পারে আমার ভিডিও হইতো না বেশি।
হুম। আদে আদে একটা প্লেট দাও।
এটা আমার অনেক পছন্দের খোয়ার। আমি অনেক দিন ধরে আসি, মানে দেখি আমি কখনো এরকম ভাবে দেখা জানি। আজকে হচ্ছে ভিডিও করে নিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। প্রায় মনে হয় এক সপ্তাহ পরে আজকে আমি ক্যামেরার সামনে আসলাম। তো এই 2-3 দিন যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম সেই ভিডিওগুলো হচ্ছে আমার আগের ভিডিও করা ছিল, ঈদের দিনের ভিডিও, ওইগুলো শেয়ার করছি আমি আপনাদের সাথে। তো অনেকেই অনেক সাপোর্ট করছেন এবং অনেকের কাছে ভালো লাগছে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখছেন এবং কি ভালো বলছেন, যাদের পছন্দ হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। আর যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই প্লিজ এই ভিডিওগুলো দেখে নেবেন। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলা হইতেছে কিছু, যে আসলে একটা মানুষের ভিডিও যখন আপনারা দেখবেন একদিন দুই দিন তিন দিন দেখবেন, দেখতে দেখতে কিন্তু আপনাদের কাছে খুব ভালো লাগবে বা আপনারা তখন একটা অপেক্ষায় থাকবেন যে আসলে এই চ্যানেলটা থেকে কখন ভিডিও আসবে। তো হঠাৎ করে যদি একদিন দেখেন তাহলে কিন্তু ভালো লাগে না, কন্টিনিউ দেখলে খুব ভালো লাগে। তো যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। তারপরে আমার নতুন নতুন আপডেট আপনাদের কাছে চলে যাবে, আপনারা দেখতে পারবেন। তো বিকেলবেলা আজকে আমার শরীরটা খুবই খারাপ। আমি ভিডিওতে বলছিলাম যে আসলে আমার চেহারার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কারণ এত পরিমাণ চুলকানির সমস্যা, অ্যালার্জি, সেটা বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রায় আমি 1 বছর ধরে এই রোগটা আমি আক্রান্ত, আমি ভুগতেছি এবং কি প্রতি মাসে এবং কি মাসে দুইবারও যাওয়া হয় ডক্টর কাছে, ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু আসলে কমে আবার বাড়ে, কমে বাড়ে, এই অবস্থায় আছি। তো যাই হোক, বিকেলবেলা একটু হালকা পাতলা রেডি হইলাম, সেরকম না, সাধারণভাবেই যেভাবে বাড়িতে থাকে। আমি মনে হয় না যে এক সপ্তাহের ভিতরে আমার মুখে সুনু লাগাইছিলাম, ঠিক না আফরিন? আমি কিচ্ছু দেই নাই কা। তো প্রায় এক সপ্তাহ পরে আজকে মুখে একটু সুনু দিছি। এবার বুঝেন আমি কি সিচুয়েশনে ছিলাম। তো এখন হচ্ছে আমি রেডি হয়েছি, আমি একটু যাব হচ্ছে আমার ফুপ্পি গো বাসায়। আপনারা হয়তো অনেকেই চেনেন এবং কি দেখছেন আমার ফুফাতো ভাই লালমিয়া ভাই, তো লামিয়া লাইফ স্টাইল, ওই লামিয়া গো বাসায় যাব। তো যাব হচ্ছে ভাইয়ার কাছে, ভাবির কাছে। তো ভাবি হচ্ছে যাইতে বলছে আমাকে। তো আমি হচ্ছে আমার ঘরের পিছনে কিছু জায়গা আছে, তো ওই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর। ওইখানে হচ্ছে আমাদের টিউবওয়েলে পানি যায়, ওইখানে মাটিটা খুব সুন্দর, ঠান্ডা মাটি এবং কি ভিজা মাটি। তো ওইখান দিয়ে অনেকখানি জায়গা, তো আমি ভাবতেছি যে ওইখানে কয়েকটা কলা গাছ লাগাবো, যেগুলা ওই যে সবজি কলা, সাগর কলা, ছোট ছোট গাছেই কলা ধরে। ওই কলা গাছগুলা হচ্ছে আমার ওই ভাইয়া গো বাসা আছে। তো আমাকে অনেক দিন ধরে বলতেছে যে যাওয়ার জন্য, ওইগুলো আনার জন্য, কিন্তু আমি ব্যস্ততার কারণে যাইতে পারি না, আর মন মেজাজও বেশি একটা ভালো না, তো এই জন্য যাইতে পারি না। তো আজকে হচ্ছে সেখানে আমি যাব।
ফুপ্পিগো বাসায়। এখন আসর আজান দিতেছে, এখন যাব ওই কলা গাছগুলো। আর বাইনা হচ্ছে বাগান করব ঘরের পিছনে, আর সামনে যেই বাগানটা আছে, বেগুনের চারা, মরিচের চারা, ডাঁটা, মানে এক এক ধরনের ওই সবজির বাগানটা তো আপনারা অবশ্যই দেখছেন এবং কি সবার কাছে খুব ভালো লাগছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে অনেক সাপোর্ট করছেন। তো আসলে সংসারে থাকলে এরকমই, আমি যেরকম আগে বাড়িতে ঠিক মতো মানে ওরকম থাকা হইতো না, বা এখানে থাকতাম সেখানে থাকতাম, তো এই জন্য আগে আমি কিছুই করতাম না। তো আসলে এখন আমি প্রায় মানে পুরাই সাংসারিক হয়ে গেছি। যেরকম আমার হাঁস আছে, মুরগি আছে, তারপরে আমি সবজি বাগান করতেছি, কলা গাছের বাগান করব। মানে একটা মেয়ে মানুষ যেহেতু আমি বাড়িতে থাকি, নিজে সারাদিন বসে বসে কি করবো, ওরকম তো আমার কোনো কাজকর্ম নাই, এই জন্য আমি এগুলা করি, ঠিক আছে। তো সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন, যাই ফুপির বাসায় যাওয়ার পরে কি হয় এবং কি সব কিছু দেখতে পারবেন। আর এখানে আফরিন হচ্ছে কতগুলো ফুল আনছে, ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। তো আমি সকালবেলা আজকে এলমাগো বাসায় গেছি, যাই দেখি অনেক ফুল। পরে আমি বলছি যে কতগুলো ফুল দিয়ে আমাকে হচ্ছে মালা গাইতে দিবা, আমি হচ্ছে খোবায় পরবো আর একদিন শাড়ি পরবো, এই কথা আমি বলছি। তা আসলে আমার খুব অনেক পছন্দ, আমার অনেক ফেভারিট ফুলগুলা। তো এখন ওরা হচ্ছে সবাই ফুল দিয়ে খেলবো। এ পাশে কি এগুলা?
বিস্কুট।
এগুলা কি জেলি?
জেলি।
ও আচ্ছা, জেলি আনছো কোথায় থেকে? দেখেন বাচ্চাদের কাজকর্ম আমি একটু দেখাই। এখানে জেলি আনছে, বিস্কিট আছে, ও আর মনে হয় কেক বানাইছে, এটা না? কেক বানাইছে বাসায়। আর এদিকে হচ্ছে যে ওরা ছোট ঘর উঠাইছে, এখানে হচ্ছে কেক কাটবো মনে হয়, ঠিক আছে। এটাই বাচ্চাদের আনন্দ। এটা আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও এরকম অনেক সুন্দর এক একটা করতাম, খেলাধুলা করতাম, রান্না বান্না করতাম। তো চলুন থাকেন আমাদের সাথে, চলো দাও।
আদান সর।
তো এখন হচ্ছে আমার সাথে যাওয়ার জন্য এই যে মুস্কানও যাইবো।
না।
মুস্কান আজকে নুপুর পরছে পায়, আর আমিও আজকে নুপুর পরছি, দুই মাঝে নুপুর পরছি আজকে।
আসলে এদিকে না যাবো একটা।
কি আর কয় পদ্মা সেতুতে যাইব, আর নেই দুষ্টামি করছি আমি। না পদ্মা সেতুতে যাব না।
আসে।
তো এদিক দিয়ে হচ্ছে ওরা বলতেছে যে আমি নাকি পদ্মা সেতুতে ঘুরতে যাবো, আসলে কিছুই না।
আসো।
আমাকে মানে আদিয়ান বলতেছে তুমি সাজুগুজু করতেছো, কোথায় যাইবা? আমি কি ঘুরতে যাম, এই জন্য ভাবছে সত্যি আমি ঘুরতে যাব।
না, রসমালাই।
রসমালাই। তুমি একটা গান গাও দি মুস্কান, একটা গান গাও।
রসমালাই, রসমালাই, আগুন আগুন। দেখো, কাপ চা বানাই স্বামীর জন্য।
নাও বলো, বলো,
একটা চা বানাই।
দাঁড়াইয়া বলো, দাঁড়ায় এদিক তাকায়া বলো, হ্যাঁ দাঁড়াইয়া বলো।
লবণ দিয়ে সামান্য দিয়ে
ওইটা কও কিরে মধু মধু
ওদিকে মধু মধু আর নাড়ুন
আগুন নে
রসমালাই।
রসমালাই। আর ওই যে তারপর ওইটা বলো মুস্কান, আরেকটা গান আছে না ওটা?
এদিক দেওয়া হচ্ছে কেক কাটতাছে, এই যে পোলাপানে।
কেক নি বিস্কিট।
কো কেক কো আফরিন, কেক কাটো।
আরে ওরে কেক
অগো কেক বানাইছে রে, কি কেকের ভিতর মাছি করতেছে, এগুলা খাওয়া ঠিক না।
দাঁড়া দাঁড়া, নে আয় সবাই আয়।
খাওয়াই দে সব রে।
মুস্কানা হো, দাঁড়া মুস্কানা হো, দিক দাও
যাও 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 আদিয়ান যাও, মুস্কান যাও যাও।
মা আয় দে না
এই যে বাচ্চাদের আনন্দ এটা। আমরাও ছোটবেলা সেম অনেক কিছু করতাম, আমরা মাটি দিয়েও কেক বানাইতাম।
ধর সবাই ধর।
দেখেন, ওরে আল্লাহ,
Happy birthday to you জান্নাতে।
কার কার হ্যাপি birthday? জান্নাতের নি
না এই সাইডে ধর ধর সবাই
কেক কাটবো নি? অনেক শক্ত কেক নিয়ে আইছে এবার অর্ডার কইরা।
আবার নে জান্নাত খা,
খাও খাও।
সবার দেই।
পোলা পানি রে,
কমে নাই জি হাসিটা পাইতো
হাসিটা পাইতাস নি। তা হাসতে থাকো, দেখি সবচেয়ে কে বেশি আসতে পারে, কার দাঁত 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 সুন্দর দেখা যায় কার, দেখি দেখি। সবাই মুখ বন্ধ করে রাখছে, দেখি কার দাঁত কেমন। ওই যে হা করছে আদিয়ান। দেখি দেখি নাজিফা তোমার দাঁত দেখি, দেখি আম্মু। এই তো মাশাআল্লাহ, দাঁত একটা পড়ে গেছে অলরেডি।
নে জান্নাতে বার্থডে ভালো কাঁদতাছে।
জেলি খাওয়াইছে মুস্কান, একটু জেলি খাওয়াই দাও।
আর খাওয়াইছে মুস্কান দেখাইছি না।
হ্যাঁ মুস্কান জেলি অনেক পছন্দ।
কাও সবাই কো happy birthday to you, happy birthday to you. ঠিক আছে
হ্যাপি বার্থডে করা হয়ে গেল, জন্মদিন করা হয়ে গেল।
এবার আমরা
এই যে নাজিফার পান্নপুর দেখেন, আর হচ্ছে যে মুস্কানের পান্নপুর একদম সেম, এক কোয়ালিটি।
আমার না সবারই অল্প একটু করে খাওয়াই দেয়।
কি এটা কি
এটা হলো আমাদের মেন কেক।
Main cake? আচ্ছা মেন কেক।
সবার অল্প একটু করে
যে এরা সবাই হচ্ছে আমার সাথে যাইবো। আমি যাওয়া দোষ, সবাই দেখছে, সবাই যাইবো আমার সাথে। আর সবাই বলতেছে যে ওরা নাকি কলা গাছ আনতে পারবো। আনতে পারবা? কয়টা মুস্কান? কয়টা? তিনটা। আদিয়ান কয়টা? তুমি কয়টা?
দুইটা।
দুইটা। আফরিন কয়টা? কলা গাছ কয়টা আনবা?
পাঁচটা।
আর জান্নাত?
পাঁচটা।
আচ্ছা চলো দেখবো এবার কে কয়টা আনতে পারে। এই যে সব নিয়ে যাইতেছি, যাও আড়া ধরো। দেখছেন কতগুলো আমার সাথে জোড়া দিছে যাওয়ার জন্য।
তো এই যে দেখেন আমাদের এখানে এই যে বেড়িবাঁধের কাজ চলতেছে, তো এখন সব পাথর আইন একদম পুরো বইরা হালাইছে, আর সবাই অনেক বাচ্চারা আনন্দ করতেছে। এত উঁচায় উঠাইতে পারবা না, পারবা না,
দাঁড়া আমি উড়াই। ওর নামা নামা, আমি
সব উঠতেছে। ওই যে ওই সাইড দিয়ে মনে হয় ওঠা যায়।
পড়া যাবে না। হ্যাঁ, এই না যাবো বাবু বাবু
কত সুন্দর জায়গা। ওই সাইড দিয়ে উঠাই দাও আফরিন,
বসো বসো, দাঁড়াও এবার দাঁড়াও,
টান দে টান দে, ওরা উপর অমি টান দাও, পড়ে যাবো।
এই সাইডে ফাঁকা, তাই মুড়াইতেছি, দাঁড়াও।
উঠছো কে? দেখছেন সবাই উঠছে পোলাপান। কত সুন্দর জায়গাটা না, খুবই সুন্দর। আমাদের এখানে এই যে এই জমিটা হচ্ছে আমাদের জমি, যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটা আমাদের, কিন্তু জমিটা এখন সরকারে নিয়ে গেছে। কত সুন্দর। কোন হান দিয়ে উঠছো তোমরা? আমি তো ওঠার রাস্তাই পাই না খুঁজে। আমিও উঠলাম অবশেষে, সবাই উঠে গেছে।
এটা নিয়ে এসো।
তো অবশেষে চলে আসছি আমরা হচ্ছে এখন নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন ভিউটা কতটা সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর এবং এত সুন্দর ফিল পাইতেছি সেটা বোঝানোর মতো না। অনেক সুন্দর বাতাস, খুব সুন্দর একটা জায়গা এটা। তো যাইতেছিলাম ফুপিগো বাসায়, পথে হচ্ছে মাঝখানে হচ্ছে আমাদের এই নদীর কাছে হচ্ছে পদ্মা সেতুর সরি বেড়িবাঁধের কাজ চলতেছে, তার জন্য অনেক পাথর আইনা ফেলাইছে। পাথরের উপরে হচ্ছে আমরা সবাই মজা করলাম। তো মুস্কান হচ্ছে ভয় পাইতেছে। আগে ইয়া আফরিন নাম, ওরে আল্লাহ, পাথর তো ঠিক মতো বসে নাই কে। এখন মুস্কানকে হচ্ছে নামাই দিতেছে।
নিচে যাইবা একবার, এখানে বসবা, একদম নিচে যাইবা, এখানে বসবা, এখানে বসো, বসো।
না নামাই দাও, নিচে নামাই দাও, হ্যাঁ নিচে নামাই দাও।
কি তুমি খেলো ওখানে?
তো আমাদের সেই পদ্মা সেতুর পার ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। ওরে আল্লাহ, আমার তো খুবই ভয় লাগতেছে, আমি কিভাবে নামবো, কেমনে নামবো? এটা নাও। আর এত বাতাস, বাচ্চারা আমাকে হেল্প করছে।
শেষ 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 শেষ। এই তো
এই তো আমরা আইসা পড়ছি।
এখন হচ্ছে আমাদের এখানে ঘোরা শেষ। দেখেন জায়গাটা দেখেন কত সুন্দর, ওয়েদারটা খুবই সুন্দর এখানে। তো এখন আমরা যাবো হচ্ছে ওইদিকে, ওইদিকে হচ্ছে আমার ফুপির বাড়ি, ওই বাড়ি দেখা যায়। তো যাই এবার বাসায় যাই।
ওই
সবার কাছে ভালো লাগছে ঘুরছো তোমরা?
জি,
সবার কাছে ভালো লাগছে। চলো
অনেক মানুষ, মানুষ আর মানুষ। কোন দিক যাইবা?
আসো আসো। কে মেহমান ঘরে আসেনি দি একজন? আল্লাহ রে, তাই আজকে আপনাকে রাজকপাল দা ছাড়াই মেহমান। ওরে আল্লাহ, কেডা ওইটা করে? হ্যাঁ আইসে এখন নাকি ঘরের ভিতর আরো মেহমান আছে।
এ আমগো চেয়ার নিচে কেডা?
আল্লাহ রে, এরা কি করে আঙ্গু থুইয়া?
এই গাং পাত থুইছেন নিচে?
হ্যাঁ এই কি কাজটা তো ঠিক না, দেখছেন নিয়ালা কেমন আমার ভাবি আঙ্গু থুই
দাওয়াত করা দেরি করে আইলো কি আমি দেরি করে আইলাম।
না, আমি সাদের দাওয়াত করি নাই।
একলা একলা খাইতাছে। ওরে আল্লাহ,
বহ সাদিয়া।
ভাবি কি দেন লবণ দেন দি।
আমি তো জানি না এত লোকজন আইবা।
দাঁত মানে এই দাঁত এটা তো দাঁত ছাড়া কি মনে হয়
দাওয়াত ছাড়া মেহমান আমি উপস্থিত।
মেজবান দাওয়াত আহে।
দেখো দেয়ালা, দাওয়াত ছাড়া মেহমান আইয়া পড়ছি। আর আইয়া দেখে যে দাওয়াতের মেহমান, এ মাই যাই রইলো ধর্ম, হ্যাঁ গো কিছু কম না, এই একই আসে। হ্যাঁ বই নে গো থুইয়া দেখছে নালা কেমনে বাইরের বাইরে ওরে খাওয়া
না। এর কথা হলো কি, ওনাকে আর কথা ছিল রাত্রে, বুঝছো?
তাই নি? হ্যাঁ আয় পড়ছে আগে।
তখন আমি ওবার গেছি, হঠাৎ করে ফোন দিচ্ছে মাইজে কি কই আছেন? আমি এবার তোমাকে ঘরে আছি।
আর আমি চাই দেখেন মেহমান কতটি আছে, এই মেহমান আমার বাড়িতে খাওয়াইয়া কুল পাইব।
এ আমগো চেয়ার কি গাং পাত থুইছেন?
আল্লাহ, আমি সকালে ভাবিরে কইছি যে বিকালে যাই মনে, ওই যে কলা গাছ নিতে আইছি আমি।
কই যাও?
হেলে গিয়ে আমি আর তোমার ফোন দেই নাই, তুমি তো বিকালে আইবে।
হুম
তো চলে আসছি, আসার পরে ভাবি দেখে অনেক আয়োজন করছে এখানে, কাজির ভাত রান্না করছে আর অনেক আইটেমের ভর্তা করছে। এই যে দেখেন আলু ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, আবার আছে ডাল ভর্তা।
আলু আলু তুমি আলু দিবা?
তাই সে দেখি হচ্ছে খুকি ভাবি আর মিজান ভাই তারা খাইতেছে। আমি জানি না এরা যে আসবো, আর আমিও তো এই দাও তো আসি না, আমি আসছি এমনিতেই। তো আইসা দেখি এই অবস্থা। ভাবি বলতেছে যে তুমি বলছো আসবাস বিকেলবেলা, এই জন্য আর তোমারে বলি নাই এক্সট্রা কইরা। তো যাই হোক উপস্থিত হয়ে গেছি। এখন হচ্ছে খাই কয়েকটা কাজের ভাত। আমি বাসা থেকে আজকে ভাতও খাইনি, কারণ আমি ভাত খাইতে পারি না, খাওয়া দাওয়া একবারে ভালো লাগে না।
এই যে বত্তা আরো আছে, ডরাই না, ধরেন খান, বত্তা দিয়ে বেশি করে ভাত খান।
ভর্তা খাই কেন শাহিন ভাই ভাবি দুনিয়ার ভর্তা খায় না রে।
হ্যাঁ মরে।
ও পারে আমার ভিডিও হয়ে যাবে বেশি।
হ্যাঁ দাও। হুম
তো যা দিয়া বসে বসে
আদে আদে একটা প্লেট দাও।
এটার ভিতরে কাজের ভাত খাইবা না সাদা ভাত খাইবা?
সারা বাত।
সাদা ভাত।
কালা ভাত খাবি না দিয়া?
তুমি
খা কালা ভাত। কালা
এই যে এটার ভিতর দাও।
পানি
টাকা তুই এটা কি করতেছ? তুই ওখানে মোবাইল চালাইতেছ?
সমস্যা নাই।
ওটা সমস্যা কোনো তো?
না, এই বয়স
তো এটা সমস্যা নেই।
আপনি খাইবা? ভাত খাইবা? খাইবা না? আমরা আবার ওই যে আসার সময় ওখানে পাথর না, পাথর উপরে বয়ে বয়ে ছবি তুলছি, ভিডিও ভিডিও।
ম্যাচটা চাই।
ম্যাচটাই নেই।
মানুষ কিন্তু ঘি পোলাও রান্না করলে কেউ খায় না মেয়েরা কলে, আর এই কাজের ভাত ভর্তা সর্তা দেখলে মানুষ ইচ্ছা করে খায়, মানে নিজের ইচ্ছে খায়।
এই জন্য
মাঝে আবার কম খাইলেন নি?
তোমার ভাই কাজের ভাত খায়নি,
খানাই?
সে
আমার খাইতে মন চাইতেছে কিন্তু আমার পেটে এখন জায়গা নাই।
আরে
ওদিন আবার কয়ে গেছি কাজের ভাত আনতে, খাইছি কাজের ভাত। এখন কাজের ভাতের পরে হইলে মনে করো যে পেটে আর জায়গা হইতেছে না। আর ওই কয়দিন আমার
মানে মুখ ফেরে না, পেট ফিরে গেছে।
মানে ওই কয়দিন আমার ভাতই খাইতে মন চায় নাই, বুঝছো? তারপরে যত করে খাইছি তারপর মনে করে যার করে খাই।
এই ভাবি গেল গা কই?
ডিম ভাত
আবার ডিমটা কি করবো? আর ডিম লাগবো না,
আবু তালা লেগে গেছে।
আবু তো
আবার তো খানাই না।
আবু তালা খালি ভাত খাবো না, আবু তালার অ্যালার্জি উঠছে।
এই মুস্কান ভাত খাইবানি? আহো।
দেখো ওরা খাইবো না, এলে খাওয়াই দাও।
তো এই যে ফুফু বাড়ির পাশের বাড়ি, লামিয়া গো বাড়ির পাশের বাড়িতে আসছি। এখানে হচ্ছে সুন্দর একটা মুরগির খোপ বানাইছে, তো এই খোপটা হচ্ছে দেখার জন্য আসছি। এরকম একটা করে আমি খোপ বানাবো, এই জন্য আসছি দেখার জন্য। আসলে খোপটা কেমন দেখতে দেখেন, অনেক সুন্দর। এটা দোতলা সিস্টেম খোপটা। হচ্ছে খোপ, আমি দেখাই এটার ভিতর কিরকম সিস্টেম।
এদিক দিয়ে হচ্ছে নিচটা হচ্ছে চটি দিছে আল্লাহ রে, অনেক বড় জায়গা। ডিম একটা পাইরা ভাঙ্গা থইছে।
মুরগিতে এক সাইড
এনে বাচ্চালা মুরগি আছে।
মানে বাঘ বাঘ করা।
ঘর বানাবি, এরকম ঘর বানাবি ঘরে কিন্তু মনে কর অনেক করতে পারবে।
হ্যাঁ, নিচে দি চড়ি দিছে, তক্তা দিব না, চড়ি ভালো বেশি।
তোরই তো ভালো বেশি।
কত সিস্টেম, অনেক বড়, অনেক কিছু রাখা যাবে।
25,000 টাকা খরচ হয়েছে খবর দেয়।
25,000। তো কাঠ কি কাঠ দিছে
সেগুন কাঠ, এই সেগুন কাঠ ওই যে ইয়া আকাশে আগে ওই যে লম্বু গাছ, এটা কি কয়
না কোনো আকাশে এ নাকি এ কি পালে
কবুতর,
ও এই দেখেন কি সুন্দর বাক্স বাক্স তারা।
এখানে সিস্টেম অনেক কত সিস্টেম। লক করা না, যেমন ওদিক দিয়ে লক করা মনে হয় না, ঠিক আছে।
কবুতর আছিল বেচালাইছে।
আমি লাগুরই পাম আমরা যাইতেই পারুম না ওই পাশে
কি কি লাগার করার দরকারটা কি?
দরকার নাই।
ভিতরে কিন্তু অনেক জায়গা,
ভিতরে অনেক জায়গা খড়ডার। হ্যাঁ, মানে এই উপরে হচ্ছে কবুতর রাখা যাইব, মুরগিও রাখা যাইব, হাঁস মুরগিও।
হ্যাঁ, কবুতর নেই, হাঁস মুরগি সবই রাখেন। কবুতর বলতে কোনো কথা না।
আর এদিক দিয়া কিন্তু অনেকগুলা।
এইটা হলো তোমার এই জন্য উমে বসানোর জন্য, বুঝছো?
হ্যাঁ, ডিম দিয়া উমে বসাইতে।
যে ডিম দিয়ে জন্য বসায় না, এই জন্য এক এক খুব এক এক উমে বসে দেবো।
সেফটির লেগা।
হ্যাঁ, সেফটির লেগা সুন্দর হইব।
হ্যাঁ, কোনো ঝামেলা করবো না, আমরা ঝামেলা করবো না। গেল এইটা।
আর এই দিক দিয়ে দেখেন এই জায়গায় আবার দোতলা আছে দুইটা।
হ্যাঁ, এদিকে
ভিতরে অনেক জায়গা
ডাবল থাক, ডাবল থাক, ভিতরে বহুত জায়গা।
এখন হাঁস মুরগি বেশি নাই, শখে বানাইতেছে।
নাই তো
এটা অনেক সুন্দর।
এটা
একটা ছবি তুললাম।
এরকম একটা বাঁশ হয়ে গেলে
এটা আমার অনেক পছন্দের খোয়ার। আমি অনেক দিন ধরে আসি, মানে দেখি আমি কখনো এরকম ভাবে দেখা জানি। আজকে হচ্ছে ভিডিও করে নিয়ে এলাম আর দেখি এরকম একটা
রাখে
হ্যাঁ রাখ।
খোয়ার বানাইতে পারি কিনা। দেখেন ভাবি অনেক জায়গা ভিতরে।
অনেক বড়।
লাইট দেওয়ার দরকার আছে অন্ধকার।
হ্যাঁ, আবার এই যে এদিকে মনে হয় কবুতর রাখে না জানি।
এটা কি এটা দেড়তলা ঘরে যা যা প্রয়োজন সেটা সব দেওয়া হয়েছে।
হ্যাঁ,
কবুতর রাখে।
দেড়তলা ঘরে সবাই বাতি লাগাইছে ভাবি,
দেড়তলা ঘরে যা যা দরকার সব দিছে, কিন্তু ওইটা হলো যে জিনিস বড় লাগছে, এটা ছোট লাগছে। এই
সুন্দর। কিন্তু চড়ি দিয়ে ফেলছে,
তোরই তো ভালো, ময়লা পরে দেবো।
সরি তো মানে ময়লা পয়রা যাইবো গা, এই লেগা ছড়ি দিছে।
এর লেগা চড়ি আবার নষ্ট হয়ে যাবো না তাড়াতাড়ি।
হ্যাঁ না, ময়লা পয়রা যাওয়ার লেগা।
কেমন হয়েছে ভাবি? ভালো হয়েছে নি? সুন্দর সুন্দর বললি। এটা কিন্তু রঙিন পেন দিলে আরো সুন্দর লাগতো। ওই সামনে
তবে এটা হলো উঁচু জায়গায় রাখার দরকার ছিল।
হ্যাঁ, আরো কিছু দিয়ে উঁচা করে রাখলে একটা ঘরের মতো বোঝা যাইতো।
হুম, হয়েছে।
অনেক মুরগি পালে হেরা
চল এবার যাই আমরা।
ছিল, কিন্তু এখন নাই।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা চলে আসলাম নদীর পাড়ের ভিউ দেখার জন্য। আসলে কতটা সুন্দর, সবাই মিলে এখানে আসছি।
বেগুন চারা এই যে, বেগুন চারা এই যে
এই যে আমার ভাবিরে হচ্ছে আমি এই যে বেগুনের চারা মরিচের চারা দেখছিলাম, ওইগুলো হিন্দা লাইন ধরে লাগাই দিছি। পানি ঢাইলেন, পানি ঢাইলেন, সব মরে যাবো গা
পানি ঢালি মানে এই যে ওইটা মনে হয় বাঁচবো না।
আদে আদে ওই বাড়ির বোনের সুইসাইড জানা যেতেছিল।
হইতে পারে। আর এখানে আবার কতগুলো মরিচের চারা ফালাইছে।
ঠিক আছে,
মানে এই যে কলা গাছের লেগে আসলাম, কলা গাছ দিব না,
সকালে সকালে এখন দেওয়া যাবে না, এখন
সকালে দিব, বিকালে বলে উঠায় না, আমি তো জানি না,
এখন করো না, এখন দেওয়া যাবে না, এখন করো না, না
করু না এখন। আর এখানে যে বাবি হচ্ছে বাদাম লাগাইছে,
এখন টিফিন টাইম বুঝছে
এই বাদামগুলা কেমন হয়েছে কেমন দেখো, বাদাম পানি দেন নাই, এ লেগাইতে এমন হয়েছে রে।
না রে, পানি দেয় নাই রে, খরাই এমন হয়েছে, বৃষ্টি হলে তো বাদাম হইতো, সে বাদাম হইতো।
হ্যাঁ, রোদে রোদে বাদাম এমন হয়েছে। এখানে তো করা বাদাম হইলে নাহলে আইয়া ভাজা ভুজা খাইতাম না।
হ্যাঁ, যে কটা হয়েছে এই কটা বত্তাও তো খাইতারবা।
হ্যাঁ
এই কটা রদ দেখবা আমার
হ্যাঁ, আর অর্ধেক দিয়ে দিবেন আমারে।
আবার কাজে ভাত রানলে
শালার দানা হইলো আমার
এক কথা কই না, মিজান বাইরে
এই যে দেখেন
তো বাঁকা আমার না বলে।
কইছি কি জানা এই বাদাম
কত সুন্দর জায়গা।
বাড়িতে নিয়ে ভাজা খাইয়ে থইছে।
দেখছেন কত সুন্দর। ওয়াও, অনেকদিন পর আসলাম নদীর পাড়ে। ও গাঙ্গে গেছে গা। এই আদিয়ান, এই তোমরা কিনারে যাও না, আসো আসো, উপরে আসো, উপরে আসো।
আমরা না একবার চেয়ারে গেছিলাম।
কি মা? মাছ যাও না, যাও না, নিচে যাও না।
এই আমাকে বোর্ড চালান দাও, কি করে দাও, ওই সবার একটা কিনে গেল গা।
দেখ সবাই নেমে গেছে। তো এখন আমরা সবাই চলে আসলাম ভাবি গো বাসা থেকে, এখন বাসায় চলে যাইতেছি। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে না আফরিন? তো আজকে বিকেলবেলা মুহূর্তটা খুবই সুন্দর কাটাইলাম।
আমার হাত খেয়ে ফেলেছে।
তো আমি গেছিলাম যেটার জন্য কলা গাছ আনার জন্য, কিন্তু কলা গাছ নাকি সন্ধ্যাবেলা উঠায় না, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই জন্য বললো যে ভাইয়া সকালবেলা উঠাই রাখবে, তারপরে যাই আমি নিয়ে আসবো। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। আর আজকের বিকেলটা মনে হয় কতদিন পরে যেন সবাই মিলে একসাথে হইলাম, কিভাবে নিজেও জানি না। তো খুবই ভালো লাগলো, সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো এখন আমরা বাসায় চলে যাইতেছি, আর আমার সাথে দেখেন ওরা সবাই আসছে। তো মাগরিব আজান দিয়ে দিছে, এখন সবাই চলে যাইতেছে। মুস্কান আসো আসো, এখন আমরা বাসায় চলে যাই।